সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, আগে পরীরা রাত্রিবেলা মাটিতে নেমে আসতো, এখন আর আসে না। এক কাঠুরের ছেলে বনে কাঠ কাটতে এসে রোজ পালক কুড়িয়ে ফেলত। দেখতে খুব সুন্দর সে তাই দিয়ে একটা পাখা তৈরি করলো। সেই পাখাটি নিয়ে গেল রাজবাড়িতে। রাজা তাকে একটি মোহর দিয়ে পাখাটি কিনে নিলেন। কাঠুরে খুব গরিব, এত টাকা পেয়ে তার মাও খুব খুশি হলো। ভাবল, এরকম আর দু তিনটি মোহর পেলেই তাদের দুঃখ ঘুচে যাবে। ছেলেটি মাকে জিজ্ঞেস করলো, এগুলি কিসের পালক মা? মা বললেন, পরীদের পালক। পাখির পালক এত সুন্দর হয় না। কাঠুরের ছেলে বলল, তাহলে নিশ্চয়ই ওই বনে পরী আসে। আমি পরীকে ধরে বাড়ি নিয়ে আসব। মা বলল, এমন কাজ কখনো করো না বাবা। ওরা বনে বনে ঘুরে ফুলের মধু খায়, আবার চলে যায়। ওদের ধরে আনতে গেলে তোমার বিপদ হবে। কাঠুরের ছেলে আরও পালক কুড়িয়ে আরেকটি পাখা তৈরি করল। রাজা তার মোহর দিয়ে কিনে নিল। তখন কাঠুরের ছেলের লোভ ভয়ানক বেড়ে গেল। সে বনে গিয়ে লুকিয়ে রইল পরী ধরার জন্য। সন্ধ্যার পরেই দল বেঁধে পরীরা এলো। মাথায় ফুলের মুকুট পরা একটি পরীকে দেখেই বুঝতে পারল ওটিই পরীদের রানী। ছেলেটি ঝোপের আড়ালে লুকিয়েছিল বলে পরীরা তাকে দেখতে পায়নি। পরীরা গাছের তলায় তাদের ডানা খুলে রেখে সরোবরে জল খেলা করতে নেমে গেল। সেই সুযোগে ছেলেটি চুরি করল পরীরানীর দুটি ডানা। সরোবরে জল খেলা করে পরীরা আবার আকাশে চলে গেল, কিন্তু পাখা না থাকায় পরীরানী যেতে পারল না। সে বনের মধ্যে ডানা খুঁজতে গিয়ে পেয়ে গেল কাঠুরের ছেলেকে। পরীরানী তাকে বলল, আমার ডানা দুটি দিয়ে দাও, তোমাকে অনেক ধনরত্ন দেব। ছেলেটি বলল, না, আমি ধনরত্ন চাই না, তোমাকে চাই। পরীরানী তখন খুব রেগে গিয়ে বলল, তুই পুড়ে ছাই হয়ে যা। পরীর অভিশাপে ছেলেটি পুড়ে ছাই হয়ে গেল, সেই সঙ্গে ডানা দুটিও পুড়ে গেল। ওদিকে পরীরা অনেক দূরে যাবার পর দেখল রানী তাদের সঙ্গে নেই। তাই বনে ফিরে গিয়ে দেখল রানী তার ডানা হারিয়ে কাঁদছে। তারা রানীকে বলল, তুমি এখন কি করবে রানী? রানী বলল, পরীর জীবন আমার শেষ হয়ে গেছে। পরীরা মরে গেলে সাগরের ফেনা হয়ে যায়। তোমরা আমাকে সমুদ্রের ধারে নিয়ে চলো, আমি ফেনা হয়ে জলে মিশে যাব।
পরীরা তাই করল। রানীর দেহ মিশে গেল সমুদ্রের জলে। সেই থেকে পরীরা আর আসে না। আল্লাহ হাফেজ।